যিশুর শিক্ষার আসল উৎসটা ঠিক কী ছিল? ইদানিং এই প্রশ্নটা কিন্তু বেশ শোনা যায়, তাই না? তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। চলুন তাহলে শুরু করা যাক। মূল প্রশ্নটা হল, যিশুর জীবনের যে সময়টার কথা বাইবেলে খুব স্পষ্টভাবে বলা নেই, যেটাকে নীরব বছর বলা হয়, তিনি কি সেই সময়টাতে ভারতে গিয়েছিলেন? আজকালকার আধ্যাত্মিক আলোচনায় এই ধারণাটা বেশ জনপ্রিয়, আর এটাই হবে আমাদের আজকের অনুসন্ধানের মূল বিষয়। তো দাবিটা ঠিক কি? দাবিটা হলো, যিশুর জীবনে প্রায় আঠারোটা বছর, মানে বারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত, যার কোনো খোঁজ পাওয়া যায় না, সেই সময় তিনি নাকি প্রাচ্যে, বিশেষ করে ভারতে জ্ঞানার্জনের জন্য এসেছিলেন। এখন আমাদের কাজ হলো এই দাবিটার পেছনে ঐতিহাসিক প্রমাণ কতটা মজবুত সেটা একবার খতিয়ে দেখা। যে কোনো দাবির সত্যতা যাচাই করতে গেলে তো সবার আগে ইতিহাসের কাছেই যেতে হয়, তাই না? তো চলুন প্রথমেই আমরা ইতিহাসের পাতা ঘেঁটে দেখি সেখানে এই ব্যাপারে কিছু বলা আছে কিনা। আর উত্তরটা এই একটা সংখ্যাতেই পরিষ্কার, শূন্য। হ্যাঁ, ঠিকই দেখছেন। প্রাচীন কোনো ঐতিহাসিক দলিলে, মানে ধরুন খ্রিস্টান, ইহুদি, রোমান বা এমনকি ভারতীয় কোনো দলিলেও যিশুর ভারতে ভ্রমণের কথা একবার উল্লেখ করা হয়নি। একটাও প্রমাণ নেই। ভারতে কোনো প্রমাণ নেই, অথচ দেখুন বাকি সব প্রাচীন আর নির্ভরযোগ্য সূত্রগুলো কিন্তু একই জায়গার কথা বলছে। নতুন নিয়ম থেকে শুরু করে অখ্রিস্টান ঐতিহাসিক জোসেফাস বা রোমান দলিল, সবকিছুই যিশুর কাজকর্মের এলাকা হিসেবে মধ্যপ্রাচ্যে জুডিয়ার আর গ্যালিলি অঞ্চলকেই চিহ্নিত করে। তাহলে প্রশ্ন হল, এই ভারতে আসা ধারণাটা এলো কোথা থেকে? আসলে এই তত্ত্বের জন্ম কিন্তু প্রাচীনকালে হয়নি। এর শুরুটা হয়েছে অনেক অনেক পরে, উনিশ শতকের কিছু অনুমান নির্ভর লেখালেখি থেকে, যার কোনো ঐতিহাসিক ভিত্তি পাওয়া যায় না। আচ্ছা, ধরে নিলাম ঐতিহাসিক প্রমাণ নেই, কিন্তু অনেকেই তো বলেন যে যিশুর শিক্ষার সঙ্গে হিন্দু ধর্মের অনেক মিল পাওয়া যায়। তো এবার চলুন এই মিলের যুক্তিটা একটু তলিয়ে দেখা যাক। এটা একদম সত্যি যে কিছু নৈতিক শিক্ষার মধ্যে বেশ মিল চোখে পড়ে। যেমন ধরুন, সবার প্রতি ভালোবাসা, করুণা, অহিংসা বা জাগতিক অহংকার থেকে নিজেকে দূরে রাখা। এই সার্বজনীন মানবিক মূল্যবোধগুলো দেখেই অনেকে দুটো ঐতিহ্যকে এক করে দেখতে চান। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। যিশুর অন্যতম প্রধান শিক্ষা, প্রতিবেশীকে ভালোবাসা, এটা কিন্তু কোনো নতুন বা ধার করা ধারণা ছিল না। এই কথাটা তার নিজস্ব ইহুদি ঐতিহ্যেরই একটা মূল ভিত্তি, যা তার জন্মের শত শত বছর আগেই হিব্রু ধর্মগ্রন্থ লেবীয় পুস্তকে পরিষ্কারভাবে লেখা ছিল। তার মানে কি দাঁড়াল? সূত্রগুলো বলছে যিশুর শিক্ষার শিকড় খুঁজতে বাইরের কোনো দর্শনের কাছে যাওয়ার দরকার নেই। তার বার্তা আসলে তার নিজস্ব সংস্কৃতি, অর্থাৎ ইহুদি ধর্মগ্রন্থ আর তার আধ্যাত্মিক পরিবেশের মধ্যেই গভীরভাবে প্রথিত ছিল। এবার আমরা আলোচনার একটা খুবই গুরুত্বপূর্ণ দিকে যাব। কিছু নৈতিক শিক্ষায় মিল থাকতে পারে, কিন্তু দুটো বিশ্বাস ব্যবস্থার যে মূল ধর্মতাত্ত্বিক ধারণা, সেগুলোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
এই যে স্লাইডটা দেখছেন, এটা কিন্তু দুটো ব্যবস্থার মধ্যেকার মূল পার্থক্যগুলো খুব পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, একদিকে হিন্দু ধর্মে আমরা কি পাই? কর্মফল, আত্মার পুনর্জন্ম আর আত্ম উপলব্ধির মাধ্যমে মোক্ষ লাভ। আর অন্যদিকে যিশুর শিক্ষায় কি বলা হচ্ছে? সেখানে কিন্তু এক জীবনের কথা বলা হয়েছে, বলা হয়েছে ঈশ্বরের নিঃশর্ত দয়া বা অনুগ্রহের মাধ্যমে পরিত্রাণের কথা, আর বিশ্বাস রাখতে বলা হয়েছে একজনই সৃষ্টিকর্তার উপর। মানে এই ধারণাগুলো শুধু যে আলাদা তাই নয়, এগুলো আসলে একটার সাথে আরেকটা মেলে না।
তাহলে প্রশ্ন আসেই, এত প্রমাণের অভাব আর এত মৌলিক পার্থক্য থাকার পরেও ভারতে যিশু এই ধারণাটা এখনও এত জনপ্রিয় কেন? এর পেছনে আসলে কিছু আধুনিক কারণ আর ভাবনা কাজ করে।
এর কারণগুলোর মধ্যে একটা হল সব ধর্মের মধ্যে একটা একতা খুঁজে পাওয়ার ইচ্ছে। আবার যিশুর জীবনের ওই অজানা অধ্যায়গুলো নিয়ে মানুষের একটা স্বাভাবিক কৌতূহলও কাজ করে। অনেকে আবার যিশুকে কোনো নির্দিষ্ট ধর্মের গণ্ডিতে না রেখে একজন বিশ্ব আধ্যাত্মিক গুরু হিসেবে দেখতে পছন্দ করেন। কিন্তু মনে রাখা দরকার, এগুলো সবই কিন্তু ঐতিহাসিক সত্য নয়। আলোচনার একেবারে শেষে চলুন দেখা যাক যিশু নিজে তার শিক্ষার উৎস নিয়ে কি বলেছেন, যা কিনা সূত্রগুলোতেও উল্লেখ করা হয়েছে। যিশুর নিজের কথা শুনলে দেখা যায় তার শিক্ষা কোনো মানুষের কাছ থেকে শেখা বা ধার করা নয়। তিনি সরাসরি দাবি করেছেন যে এই শিক্ষা তার নিজের নয়, বরং যিনি তাকে পাঠিয়েছেন, অর্থাৎ সরাসরি ঈশ্বরের কাছ থেকে এসেছে।
আর তিনি তার কাজকে কোনো নতুন বা বিদেশি দর্শন হিসেবেও দেখাননি, বরং তিনি তার শিক্ষাকে নিজের ইহুদি ঐতিহ্যের যে ধর্মগ্রন্থ, অর্থাৎ নিয়ম এবং ভাববাদীদের বাণী, তারই চূড়ান্ত পরিণতি বা পরিপূর্ণতা হিসেবে তুলে ধরেছেন।
তো সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আচ্ছা, কোনো একটা ধারণার জন্ম কোথায়, মানে তার ঐতিহাসিক আর সাংস্কৃতিক উৎসটা কি, এটা জানাটা কি সেই ধারণাটাকে বোঝার ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন আনে? মানে আমরা যেভাবে বিষয়টাকে দেখি বা বুঝি সেটা কি বদলে যায়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।